আমি যখন বিয়ে করেছি এক টাকাও আমার শ্বশুর বাড়ি থেকে নিই নাই। আমার উল্টা বিয়ে করার সময় মানে মানুষ শ্বশুরবাড়ি গিয়ে খায় না, আর আমি বলেছি শ্বশুরবাড়ির সমস্ত লোকজন আমি আয়োজন করতেছি, অল্প করে আয়োজন হবে, আপনারা সবাই চলে আসবেন, আমার এখানে চলে আসেন, আপনার বাড়িতে গিয়ে খাবো না। এক টাকাও মেয়ে খরচ করবে না, আমি খরচ করবো। আমার দেশে বিয়ে তো কঠিন হবে, এই জন্য কঠিন হয়েছে যে যৌতুকের কারণে একটা ভালো মেয়েকে বিয়ে দিতে পারে না। আর যারা মেয়ে বিয়ে দেয় তারাও শুধু সরকারি কর্মজীবী খোঁজে যে বাংলাদেশে থাকতে হলে মনে হয় সরকারি চাকরি করতে হবে, আর ব্যবসা বাণিজ্য করা যাবে না। ঠিক না ঠিক? অথচ রিজিকের বেশিরভাগ আল্লাহ পাক রেখেছেন ব্যবসার ভিতরে। আর সেই ব্যবসায়ী মানুষ দেখবে ব্যবসা করে কয় টাকা পায়, কবে জানি দোকান মোকান পুরে শেষ হয়ে যায়। এই জন্য বিয়ের ব্যবস্থা সহজ করেন। এই মানে আসলে আমাদের সমাজে সবচেয়ে বড় গুনার মধ্যে এটা একটা গুনাহ। জেনা যেভাবেই হোক হচ্ছে হচ্ছে, আপনি বলবেন আমি জেনা করি না আর আমি চুপ করে যাব চলে যাব, এটা হতে পারে না। আপনি করতেছেন, আমি কেন বলবো না? আমি নিষেধ না করলে কে করবে? আমি তো দিনের তাই কুলু কাওলান সাদীদা, কথা আমাকে বলতে হবে। তাই জিনা আমার দেশ থেকে বন্ধ করতে হবে। বিয়ের মাধ্যমে, বিয়েকে সহজ করার মাধ্যমে যৌতুক মুক্ত বিয়ে করবেন। এখনো বিয়ে করে না এমন কোন কোন যুবক আছে একটু দেখে তো, যৌতুক মুক্ত বিয়ে করবে না এরকম আন্তাজে হাত উড়ায়। আর যারা বিয়ে করছে তারাও হাত উড়াচ্ছে। আল্লাহ, তাহলে কি মানে ওই মানে দ্বিতীয় বিয়ে না আপনি করতে পারেন। আমাদের দেশের ভিতরে শোনেন, আমাদের দেশে একটা সমস্যা আছে, প্রেম 10টা করলেও সমস্যা নাই, আর বিয়ে যদি 2টা করে ওর মতো খারাপ কেউ নেই। আল্লাহ আল্লাহ শুরুই করেছেন মাসনা, আপনার প্রয়োজন আপনি দুটি করতে পারেন, কিন্তু আল্লাহর কোরআনের বিধানকে নষ্ট করতে চাইবে কেউ যদি বলে যে দুইটা করলে তোমার জব করব, তোমার শেষ, তোমার খবর আছে, খালি বাড়িতে আইসো, এ কথা বলা যাবে না। হ্যাঁ, আপনি যদি ভালোবেসে আপনার স্বামীকে রাখতে পারেন সেটা ভিন্ন কথা, কিন্তু আপনি যদি এমন হয় যে আপনার স্বামীকে আপনি বললেন যে এরকম কোনো সিস্টেম আমাদের বংশে নাই, এরকম কথা শোনা যাবে না। কারণ লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। এই যে কয়েকদিন আগে রিসেন্টলি পাকিস্তানের একজন মেয়ে বলেছে যে আমার স্বামী আরো দুইটা বিয়ে করেছে, ভালো করেছে, তার মানে আমার স্বামী সচ্চরিত্রবান, যার কারণে বিয়ে করেছে, অকাম করে নাই, হারাম কাজ করে নাই। আর যারা একটা বিয়ে করে বউয়ের চাপে ঠিক আছে আর জীবনে বিয়ে করবো না, ঠিকই বিভিন্ন পাড়ায় পাড়ায় হোটেলে হোটেলে গিয়ে আড্ডাবাজি সব করতেছে। তো আপনার স্বামী তো খারাপ, আপনার স্বামীকে জাহান্নামের দিকে ঠেলে দিচ্ছেন। কারো প্রয়োজন হলে করতে পারে, আপনি একটা যদি না পারেন তাহলে একটা, কিন্তু যদি আপনার সেই সামর্থ্য থাকে আপনি দুটি করতে পারেন, তিনটি চারটি আপনি করতে পারেন, কিন্তু কোরআন হাদিসের বিরুদ্ধে কথা আপনি বলতে পারেন না। লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। মাঝে মধ্যেই আমার মা বাবাও যখন হঠাৎ করে আমাকে এমন কোন কথা বলে যেই কথা আমি দেখি যে একটু বাইরে চলে যাচ্ছে, আমি সাথে সাথে এই কথা বলে দিলাম, লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। আল্লাহর বিরুদ্ধে যাবে, রাসূলের বিরুদ্ধে যাবে, তুমি রাগ করতে পারো, এই দেশের কোটি কোটি মানুষ রাগ করতে পারে, কিন্তু আল্লাহর কোরআন যেটা বলেছে, আমার রাসূল যেটা বলেছে, এর বাইরে আমি যেতে পারি না। ঠিক না ঠিক?
অনেকে রাগ করতেছেন, রাগ করতেছেন না? রাগ করেন, কারণ সব সময় গায়ে যখন চুলকানি হয় বা গা যখন ছিলে যায় তখন ওষুধ লাগালে একটু কষ্টই হয়। যখন মানুষের মানে রোগ হয়, অপারেশন করলে অপারেশন একটু ব্যথা হয়, অ্যালার্জি হলে নিম পাতার রস খেলে একটু তিতা লাগে। আর হাক্কু মুরুন, হক তিতা হয়। হক কি হয়? হক কি হয়? তিতা হয়। কিন্তু ওই তিতাটাকে হজম করতে পারলে অ্যালার্জি দূর হয়ে যাবে। অ্যালার্জি কি হবে? দূর হবে। ভাইরা, বাবাজিরা, তাই বলছিলাম মা বাবাদেরকে প্রথমে কথা বলছিলাম। আজকে অনেক সময় চলে যাচ্ছে, মানে কথা একের পর এক আসতেছে। যেদিকে যাব সেই দিকে যাওয়ার আগেই মানে প্রথমে আলোচনা করতেছিলাম একদিকে, তারপরে চিন্তা করলাম যে যুবকদেরকে নিয়ে আলোচনা করা দরকার, কারণ যুবকরা মানে মজা পাচ্ছে না আওয়াজ শুনে, ঠিক না? তো এই জন্যে ভাবলাম যুবকদেরকে কিছু বলা দরকার, তাই এতক্ষণ কথা বললাম। ভাইয়ের আমার, বাবাজিরা আমার, বাবাজিদেরকে কেন বললাম? যাদের সন্তান আছে। ভাইদেরকে কেন বললাম? ভাইয়ের আমার কেন বললাম? যারা বিয়ে করবে, এরা আমাদের ভাই, আর আমাদের বাবার বয়স তো অনেক মানুষ, তাই বাবাজিরা আমার বললাম, ভাইয়েরা আমার বললাম। এটা আমার প্রায় ওয়াজেই কথাটা থাকে। তাহলে এক নম্বরে বাবা মা তার সন্তানের হক আদায় করবে, এরপরে তার সন্তান তার বাবা মার হক আদায় করবে। আর বাবা মা যদি কোনো সন্তানের হক আদায় না করে, সন্তান তার বাবার হক আদায় করতে কিন্তু কৃপণতা শুরু করে দেবে। আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, যে ছেলে বিচার নিয়ে আসলো, জিজ্ঞেস করলেন, তুমি তোমার বাবার কথা শোনো না কেন? ছেলে বলল, আমিরুল মুমিনিন, আমার বাবার কথা, আমার বাবার হক আমি কেমনে আদায় করব? আমার বাবাই তো আমার হক আদায় করে নাই। তাহলে বাবা সন্তানের হক আদায় করবে। প্রথম হক আদায় হচ্ছে ভালো একটা বিবাহ করা, দিনদার মেয়ে দেখে বিবাহ করা। কি দেখে বিয়ে করা? দিনদার মেয়ে দেখে বিবাহ করা। নাম্বার 2, বিয়ে করার পরে সেই ওয়াইফকে পরিপূর্ণ পর্দার সাথে রাখা, তার স্ত্রীকে মানুষের সামনে প্রদর্শন না করা। কিন্তু আমাদের দেশে আমরা আমাদের স্ত্রী যদি হয় সুন্দর, তাহলে ওই স্ত্রীটাকে দোকানের ভিতরে বসায় রাখে। এমন দোকানপাটও আমাদের দেশে আছে না নাই? এমন দোকান আমার এলাকায় আছে। আমার এলাকার ভিতরে যার বউ সবচেয়ে সুন্দরী, এর দোকানে বসায় রাখছে। কেন? ওই দোকানে সবচেয়ে বেশি মানুষ জানা জানে কি করে, ওই দোকান থেকে একটা সিগারেট কিনে, সিগারেট কেনার সময় সিগারেট কিনে তার হাতে হাতও দেয়। এটাই খুব মজা পায় আর কি। অবস্থাটা দেখেন, বউ বিয়ে করছে একজন আর বউ সবার, বুঝেন নাই? ওই ধর্ম যার যার উৎসব সবার। এটা যেমন ফাইজলামি কথা, এটাও একটা ফাইজলামি, যে বিয়ে করছে একজন আর তার বউকে সবাইকে দেখাচ্ছে, দেখো তোমার ভাবি কত সুন্দর। বউ আপনার আপনিই দেখবেন। এমনকি বিয়ের আগে ওই মেয়েকে ছেলের বাবাও দেখতে পারবে না, দেখবে কেবলমাত্র ওই ছেলে, ছেলের মায়েরা দেখতে পারে। আর অনেক সময় বাবা গিয়া কয়, আমি আগে দেখে আসি, আপনি দেখবেন মানে বিয়ে কি আপনি করবেন? আপনার জন্য তাকে বিয়ে করা বৈধ, তা আপনি তাকে দেখতে গেলেন আপনার তার প্রতি একটা খারাপ নজর আসতে পারে।
কথা আলোচনা খুবই ইম্পর্টেন্ট আলোচনা এগুলো। 14 বছর স্টেজে বসেছি, 6 বছরে ওয়াজের স্টেজে বসেছি, আর বাকি 8 বছর কোরআন তেলাওয়াত করেছি। এত 14 বছরের 6 বছরের মানে স্টেজ অভিজ্ঞতা থেকে, কোরআন হাদিসের পড়া থেকে, পড়াশোনা থেকে এতটুকু কথা আমি বলতেছি আপনাদের সামনে। এই কথাগুলো রেকর্ড হচ্ছে। এখানে বড় বড় মুসলিম টিভি সহ বিভিন্ন মিডিয়া এখানে এসেছে। এই মিডিয়াতে কালকে এই কথাগুলো শুনে যাবে। আপনারা এখানে কয় হাজার মানুষ, কোটি কোটি মানুষ এই কথাগুলো শুনবে। আমি তো এখানে সার্কাস দেখাতে আসি নাই, আমি তো এখানে মানুষকে নষ্ট করতে আসি নাই, আমি তো এখানে মানুষকে হাসানোর জন্য আসি নাই। আমি এসেছি আল্লাহর কোরআন তাফসীর করার জন্য, সঠিক কথা বলার জন্য। যেই কথা শুনলে মানুষ জাহান্নামের পথ থেকে জান্নাতে যেতে পারবে। ওই যে পোলাপান আজকে খুব মজা পাইছে, ওরা মনে হয় এখনই বিয়ে করতে চাচ্ছে না, আজকে ওয়াজ বিয়ের ওয়াজ হয়ে গেছে। এই চুপ থাকো, এত মুরব্বীরা আছে, তোমরা চুপ থাকো, যারা ঠিক বলে ঠিক বলো। আজকে দেখা ওদের স্পিড আছে মাশাআল্লাহ। রাত 12টায়, আমরা রাত 7টা 8টায় ঘুমাতাম এই বয়সে, আর এই বাচ্চাগুলা এই রাত 12টার সময় বসে আছে। যেরকম মারহাবা। ছোট বাচ্চাদেরকে অবহেলা করবেন না, ছোট বাচ্চাদেরকে অবহেলা করা যাবে না। এক মাহফিলে এরকম ছোট বাচ্চারা আমার দিকে, ওই যে আজকে দেখুন টার্গেট লাইট মারতেছে, ওই দিন দেখি এক টার্গেট লাইট মারতেছে ওই সিনাইদা। তো আমি ছোট বাচ্চা নিয়ে আলোচনা শুরু করলাম, একটু পর টাইমের দিকে তাকায় দেখি কয়েক ঘন্টা মনে হয় চলে গেছে, আলোচনা শেষ হলো। আমাকে আল্লাহ কোন দিকে মূর ঘুরলো, আমি তোমার কারণে আজকে আলোচনা পুরোটা এইদিকেই হয়ে গেল। হুসাইন রাদিয়াল্লাহু আনহুর জীবনে শুরু করেছিলাম সেই দিন, হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা। ছোট বাচ্চারা মক্কা মদিনাতে দেখবেন, এই রমজানের শেষ দশকে মক্কা মদিনায় আমি ইতিকাফ করার নিয়ত করেছি, আল্লাহ যা তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। এরপরে আবার আমেরিকা প্রোগ্রাম শেষে আবার হজে যাব, আমেরিকা প্রোগ্রাম আছে এই ঈদের পরে, এরপরে আবার হজে যাচ্ছে। আমি প্রতি বছরই যাই আলহামদুলিল্লাহ। এখন আমার জন্য যাওয়াটা খুব সহজ হয়েছে। তো মক্কা মদিনায় যাওয়ার চেষ্টা করবেন টাকা থাকলে। কোথায় যাবেন? কক্সবাজার না মক্কাতুল মুকাররমা মদিনাতুল মুনাওয়ারায়? মক্কা মদিনায় যাবেন। আল্লাহ সবাইকে যাওয়ার তৌফিক দেন, জোরে কোন আমিন। আমার ভাই বলতেছে শুধু মদিনার মাটির গজলটা গাওয়ার জন্য, শুনবেন? এই আওয়াজ আজকে আর গাওয়া যাবে না, আজকে গলা ভেঙে ফেলতে চিল্লায় চিল্লায়, কিন্তু মানুষ কথা বলতেছে না। যাই হোক, একটু পরেই গাইবো ইনশাআল্লাহ। 12টা কমপক্ষে বাঁচতে দেন, 1.5 ঘন্টা হলো। আজকে কতক্ষণ থাকবেন আপনারা? 1 ঘন্টা? 4টা? দেখেন আজকে তো বাচ্চারাই পাগল বানাই দিল আমারে। ভাইরা আমার, বাবাজিরা আমার, সবই বলবো ইনশাআল্লাহ। 12টা বাজতে দেন। ভাইরা বাবাজিরা, 14 ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে নিয়ে কথা বলছিলাম, দিন আমাদের আসতেছে, ওইটা নিয়ে আমাদের খুব চিন্তা ভাবনা, কে কাকে ভালোবাসবে। কিন্তু সামনে রমজান আসতেছে, ওইটা নিয়ে আমাদের কোনো টেনশন নাই। নবীজি বলেছেন শাবান শরীফ ওয়া রমাদান শাহরুল্লাহ শাবান আমার মাস, রমজান আল্লাহর মাস। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বললেন, এই দুটি মাসের কথা নবী কেন বললেন? নবীর মাস আর আল্লাহর মাস কেন বললেন? তার মানে মাখলুকের ভিতরে সৃষ্টির শ্রেষ্ঠ সবচাইতে দামি মাখলুক আমার নবী। 12 মাসের মধ্যে রমজানের পরে 11 মাসের ভিতরে নবীর যেমন দাম মাখলুকের মধ্যে, এর মধ্যে 11 মাসের ভিতরে শাবান মাসের দাম তেমন বেশি। আর মাখলুকের উপরে যেমন খালিকের দাম, আল্লাহর দাম, আল্লাহর চেয়ে সম্মান যেমন কোন মাখলুকের হয় না, 12 মাসের ভিতরে রমজানের চাইতে গুরুত্বপূর্ণ কোনো মাস হয় না। রমজান নফল করলে ফরজের সওয়াব, আর একটা ফরজ করলে 70টা ফরজের সওয়াব। আল্লাহ রমজানের ব্যাপারে বলেছেন, সাওমুলি ওয়া আনা আজজি বিহি, রোজা আমার জন্য, বান্দা কেবলমাত্র আমার জন্য রোজা রাখে, আর রোজার পুরস্কার কেবলমাত্র আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজ হাতেই বান্দাকে কিয়ামতের ময়দানে দিয়ে দেব। আল্লাহ বলেন সালাতুলি আল হাজ্জুলি আর যাকাতুলি, কারণ নামাজ অনেক সময় নেতা ভোট পাওয়ার জন্য পড়ে, পড়ে না? উজু আছে না তার খবর নাই, নামাজও দাঁড়ায় গেছে। এই যে নামাজ দেখায় পড়া যায়, যাকাত কম দামি লুঙ্গি শাড়ি দিয়ে দিছে যে আমি অনেক বড় দানব, দেখানো যায়। হজ এত টাকা, এখনো লোকটা হজ করে না, মানুষ কি বলবে হজে চলে গেছে। এখন আসো, এসে পোস্টার লাগাও আল হজ অমুক। এই যে হজ মানুষ দেখানোর জন্য করে, কিন্তু নামাজ দেখানোর জন্য করা যায়, যাকাত দেখানোর জন্য দেওয়া যায়, হজ দেখানোর জন্য করা যায়, কিন্তু রোজা দেখানোর জন্য করা যায় না। রোজা যারা রাখে কেবলমাত্রই আল্লাহর জন্য রাখে। কারণ যে ব্যক্তি মনে করেন ওয়াশরুমে চলে গেল, যাওয়ার পরে দুই টুক পানি গিলতে পারে, পানির তৃষ্ণায় কলিজা ফেটে যায়, এরপরেও মানুষ পানি পান করে না। কার ভয়ে? কার ভয়ে? আল্লাহর ভয়ে। কেউ দেখে না, দেখে কি? হুজুরে বলেন, দেখে কে? যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না, ঠিক না? এই জন্য আল্লাহর ভয় যদি অন্তরে থাকে, একটা শিক্ষা নিয়ে পড়ে যান, কেবলমাত্র একটা শিক্ষা। কেউ দেখে না আমার আল্লাহ দেখে, কেউ শোনে না আমার আল্লাহ শোনে, কেউ যেটা পারে না আমার আল্লাহ সেটা পারে। সুতরাং রাতের আধারে গুনায় যদি লিপ্ত হয়ে যায়, কেউ দেখে না আমার আল্লাহ দেখে। ঘরের ভিতরে গুনায় যদি লিপ্ত হয়ে যায়, কেউ দেখে না, দেখে একজন। জবান খুলে বলেন তিনি কে? আর আল্লাহ বলছেন, রোজা আমি আল্লাহ রাব্বুল আলামিন এই জন্যই দিয়েছি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। রোজা ফরজ হয়েছে, এই শেষ, মানে সামনের দিকে যাই। শাবান আর রমজানের কথা বলতে বলতেই তো আজকে শেষ হবে, যাবো কেমনে? ভাইরা আমার, বাবাজিরা আমার, ধৈর্য খুব গুরুত্বপূর্ণ এক বিষয়। আমরা যেদিকে যাওয়ার ইচ্ছা ছিল সেদিকে আর যেদিকে যাবো কিভাবে? শাবান মাসের কথা বলে শেষ করি। শাবান মাস, শাবান শাহরি নবীর মাস বলেছেন, এবং শাবানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি রোজা রাখতেন। কি রাখতেন বলেন? কি রাখতেন? রোজা রাখতেন। রমজানের পরে সবচেয়ে বেশি রোজা নবীজি কোন মাসে রাখতেন? শাবানে। কোন মাসে?